সমমনা দলের সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেবে Bangladesh জামাতে ইসলামী। ভিপি নূরের উপর হামলার ঘটনায় তদন্ত কমিশন গঠন। জাতীয় সনদ চূড়ান্ত করতে ঐক্যমত্য কমিশনের সভা অনুষ্ঠিত। এবং সর্বশেষ থাকবে পুরোদমে কঠোর অবস্থানে নেই আইন শৃঙ্খলা বাহিনী, নিরাপদ নন সাধারণ মানুষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সমমনা দলের সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেবে জামাত। Bangladesh জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, জামাত ইসলামী সব ইসলামী দল এবং সমমনা দেশপ্রেমিক দলগুলোর সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেবে। বৃহত্তম ঐক্য গড়ে দেশ ও জাতিকে মুক্ত করার লক্ষ্যে জামাত কাজ করে যাচ্ছে। জামাত নির্বাচনমুখী রাজনৈতিক দল, তবে তার আগে গণহত্যার বিচার, মৌলিক সংস্কার এবং প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসরদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। সবার জন্য লেবেলিং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। এটা না করে যেনতেনভাবে একটা নির্বাচন জনগণ চায় না। বুধবার রাত সাড়ে নয়টায় রাজশাহী থেকে ঢাকায় ফেরার পথে নাটোরের বড়াইগ্রাম উপজেলার রয়না ফিলিং স্টেশনে আয়োজিত পথসভায় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। এ সময় জেলা জামাতের সহকারী সেক্রেটারি ও নাটোর চার আসনের এমপি প্রার্থী অধ্যাপক আব্দুল হাকিম, উপজেলা জামাতের সেক্রেটারি আবু বকর সিদ্দিক, সহকারী সেক্রেটারি হাসানুল বান্না উজ্জ্বল উপস্থিত ছিলেন। মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, আওয়ামী ফ্যাসিবাদী সরকারের আমাদের দাঁড়িপাল্লা প্রতীক কেড়ে নিয়েছিল, নিবন্ধন কেড়ে নিয়েছিল, জামাতকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, কিন্তু তারা জামাতের অগ্রযাত্রাকে রুখে দিতে পারেনি, বরং নিজেরাই ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। জামাত কোনো ব্যক্তি, পরিবার কিংবা গোষ্ঠীর জন্য রাজনীতি করে না, জামাত দেশের মাটি ও মানুষের জন্য রাজনীতি করে। এবারের নির্বাচনে দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমরা আগামী দিনের Bangladesh এর রাজনীতির গুণগত পরিবর্তন লড়াইকে বিজয় করে দখলদার, চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার হবে সেই চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ। ভিপি নূরের উপর হামলার ঘটনায় তদন্ত কমিশন গঠন। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলা ও গুরুতর আহতের ঘটনায় তদন্তের জন্য নতুন তদন্ত কমিশন গঠন করেছে সরকার। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর রাতে এই কমিশন গঠন করে মন্ত্রী পরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তিন সদস্যের এই কমিশনের সভাপতি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ আলী রেজা। কমিটিকে প্রতিবেদন দাখিলের জন্য এক মাস সময় দেওয়া হয়েছে। কমিটিতে সদস্য হিসেবে রয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ও সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার। কমিশন গত উনত্রিশ আগস্ট নুরুল হক নূরের উপর হামলা এবং গুরুতর আঘাতের জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত এবং উল্লেখিত ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার বিষয়ে সুপারিশ করবে। এছাড়া ভবিষ্যতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে করণীয় বিষয়ে সুপারিশও দিবে এই কমিশন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তদন্ত কমিশনকে সচিবিক সহায়তা সহ সব ধরনের সহায়তা দিবে ও কমিশনের প্রয়োজনীয় ব্যয় নির্বাহ করবে এবং কমিশনকে সহায়তা উদ্দেশ্যে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত যে কোনো ব্যক্তিকে দায়িত্ব দিতে পারবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। গত দুই সেপ্টেম্বর এই কমিশন গঠনের কথা জানিয়েছিল প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এর আগে উনত্রিশ আগস্ট সন্ধ্যায় কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নুরুল হক নুর গুরুতর আহত হন। তার মাথায় আঘাত লেগেছে এবং নাকের হাড় ভেঙে গিয়েছে। তিনি এরপর থেকেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। নুরুল হক নূরকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় সনদ চূড়ান্ত করতে ঐক্যমত্য কমিশনের সভা অনুষ্ঠিত। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ চূড়ান্তকরণ ও বাস্তবায়নের উপায় নিয়ে বৃহস্পতিবার ও বৈঠক করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। জাতীয় সংসদ ভবনস্থ কমিশন কার্যালয়ের সম্মেলন কক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে জাতীয় সনদের চূড়ান্ত করার প্রক্রিয়া এবং তা বাস্তবায়নের সম্ভাব্য উপায় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এছাড়াও সনদের ভাষাগত যথার্থ ও পূর্ণ মূল্যায়ন করা হয়। বৈঠকে সভাপতিত্ব করেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। ঐক্যমত্য কমিশন থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, সভায় আগের দিন শুরু হওয়া আলোচনা অব্যাহত রেখে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে প্রাপ্ত মতামত ও পরামর্শ বিশ্লেষণ করা হয়। রাজনৈতিক দলগুলোর মতামত পর্যালোচনার ভিত্তিতে আগামী সপ্তাহেই বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনায় বসবে কমিশন। এরপর চূড়ান্তকৃত সনদ ও বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ একসঙ্গে রাজনৈতিক দলগুলোর নিকট পাঠানো হবে। সভায় আরও উপস্থিত ছিলেন কমিশনের সদস্য ডাক্তার বদিউল আলম মজুমদার, বিচারপতি মোহাম্মদ ইমদাদুল হক, ঐক্যমত্য গঠন প্রক্রিয়া যুক্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। পুরোদমে কঠোর অবস্থানে নেই আইন শৃঙ্খলা বাহিনী, নিরাপদ নন সাধারণ মানুষ। রাজধানী ঢাকা সহ সারা দেশে একের পর এক ঘটছে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড। কোনোভাবেই থামছে না মব ভায়োলেন্স। সেই সঙ্গে বাড়ছে নানা দাবি আদায় আন্দোলন, পাশাপাশি খুন, ধর্ষণ, চাঁদাবাজি, ডাকাতি, অপহরণ, চুরি এবং চোরাচালান সহ নানা ঘটনায় দেশ জুড়ে তৈরি হয়েছে আতঙ্ক। সব মিলিয়ে নিরাপদ নন সাধারণ মানুষ। ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে থাকলেও পরিস্থিতির কাঙ্ক্ষিত উন্নতি হচ্ছে না। এত ক্ষমতা থাকার পরও কেন পরিস্থিতির উন্নতি হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলছেন সংশ্লিষ্টরা। তাদের মতে, সন্ত্রাস, সহিংসতা ও অপরাধ দমনে পুলিশ কার্যত পুরোদমে কঠোর ভূমিকা পালন করতে না পারার কারণেই মূলত এই অবস্থার সৃষ্টি হয়েছে। তাদের আরও অভিমত, এক ধরনের ট্রমার ভুগছেন আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য, অর্থাৎ মব আতঙ্কে ভুগছেন তাদের অনেকে। এছাড়া আরও দুটি কারণে কার্যত পুরোদমে সক্রিয় হচ্ছে না তারা। এর একটি হচ্ছে সরকারের মানবাধিকার লঙ্ঘন না করার নীতি, অর্থাৎ কোথাও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটলে বল প্রয়োগের ক্ষেত্রে নানা শঙ্কা থাকে। পাশাপাশি পুলিশ প্রশাসনকে আগের মতো স্থানীয় রাজনৈতিক শক্তির সহযোগিতা না করা। মানুষকে নিরাপত্তা দেওয়া মুখ্য দায়িত্ব যে বাহিনীর, সেই পুলিশ বাহিনীর সদস্যরাও আক্রান্ত হচ্ছেন। গত এক বছর এক মাস তিনশো চৌত্রিশটি গণ সহিংসতার ঘটনা ঘটেছে। এগুলোর মধ্যে দুইশো উনিশটিতেই ভিকটিম হয়েছে পুলিশ সদস্যরা, আর থানা আক্রমণ হয়েছে বারোটি, আসামি ছিনিয়ে নেওয়া হয়েছে সাতান্নটি ঘটনায়। এছাড়া অন্যান্যভাবে পুলিশের উপর হামলা হয়েছে একশত পঞ্চাশটি। এছাড়া ছাত্র দেখলেই পুলিশের মনে এখনও ভয়ভীতি কাজ করে। জানতে চাইলে আইন প্রয়োগকারী সংস্থার উচ্চ পর্যায়ের সূত্র জানায়, রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে পুলিশ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। নানা সীমাবদ্ধতার কারণে শতভাগ সফল হওয়া যাচ্ছে না, কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কারো মানবাধিকার লঙ্ঘন করতে চায় না। এ কারণে বেশিরভাগ সময় পুলিশ অ্যাকশনে যেতে পারে না। আর পুলিশের এই দুর্বলতার কারণে একের পর এক আন্দোলনের নামে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে অপশক্তি। ওই সূত্র জানায়, রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকলে মব সহ নানা অপরাধ দমনে স্থানীয় পুলিশ প্রশাসনকে সহযোগিতা করেন রাজনৈতিক দলের নেতা, বিশেষ করে সংসদ সদস্য, পৌর মেয়র, কাউন্সিলর, উপজেলা চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান ও সদস্যরা এক্ষেত্রে বড় ভূমিকা রাখেন। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের পর বাস্তব পরিস্থিতির কারণেই তাদের সহযোগিতা পাওয়া যাচ্ছে না, যে কারণে অস্থিরতা সহ নানা অপরাধ দমন করা পুলিশের পক্ষে কঠিন হয়ে পড়েছে। জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক এবং সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডাক্তার তৌহিদুল হক বলেছেন, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির যতটুকু ঘাটতি আছে সেই ঘাটতি কাজে লাগিয়ে নানাভাবে মব সহিংসতা, চাঁদাবাজি, সংঘাত, সহিংসতা সহ নানা অপরাধ ঘটানো হচ্ছে। এই জায়গাগুলোতে আরও বেশি অগ্রগতি হতে পারত, কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে একটি দল ক্ষমতায় আসছে এমন হওয়া তৈরি হওয়ায় পুলিশ তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড দমন করতে পারছে না। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির অন্যতম কারণ এটি, কেননা যখন লোক দেখে রাজনৈতিক বিচার বিবেচনায় আইন প্রয়োগ করা হবে তখন অপরাধীরা সেটা বড় সুযোগ হিসাবে গ্রহণ করবে, কারো কর্মস্থল, কারো বাড়ি ভাঙচুর, দখল, চাঁদাবাজি করবে।